হবে, কারণ ছানাচুরগুলা খুব সুন্দর, মানে চিকন চিকন ছানাচুরগুলা। তো আশা করি আজকের মুড়ি পাটিটা খুব ভালো হবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা আর আমাদের পাশেই থাকুন। দেখুন ছাত্ররা আমরা অনেকেই আজকের এই পার্টিটা করতেছি, আজকে সেই স্বাদ হয়েছে খাইতে। প্রতি সপ্তাহে আমরা এরকম ভাবে ছাত্রদেরকে নিয়ে মুড়ি পার্টি করি। তো আজকে মুড়ি পার্টিটা অনেক স্বাদ হবে, কারণ ছানাচুরগুলা খুব সুন্দর, মানে চিকন চিকন ছানাচুরগুলা। তো আশা করি আজকের মুড়ি পার্টিটা খুব ভালো হবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা আর আমাদের পাশেই থাকুন। দেখুন ছাত্ররা আমরা অনেকেই আজকের এই পার্টিটা করতেছি, আজকে সেই স্বাদ হয়েছে খাইতে। প্রতি সপ্তাহে আমরা এরকম ভাবে ছাত্রদেরকে নিয়ে মুড়ি পার্টি করি। তো আজকে মুড়ি পার্টিটা অনেক স্বাদ হবে, কারণ ছানাচুরগুলা খুব সুন্দর, মানে চিকন চিকন ছানাচুরগুলা। তো আশা করি আজকের মুড়ি পার্টিটা খুব ভালো হবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা আর আমাদের পাশেই থাকুন। দেখুন ছাত্ররা আমরা অনেকেই আজকের এই পার্টিটা করতেছি, আজকে সেই স্বাদ হয়েছে খাইতে। প্রতি সপ্তাহে আমরা এরকম ভাবে ছাত্রদেরকে নিয়ে মুড়ি পার্টি করি। তো আজকে মুড়ি পার্টিটা অনেক স্বাদ হবে, কারণ ছানাচুরগুলা খুব সুন্দর, মানে চিকন চিকন ছানাচুরগুলা। তো আশা করি আজকের মুড়ি পার্টিটা খুব ভালো হবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা আর আমাদের পাশেই থাকুন। দেখুন ছাত্ররা আমরা অনেকেই আজকের এই পার্টিটা করতেছি, আজকে সেই স্বাদ হয়েছে খাইতে। প্রতি সপ্তাহে আমরা এরকম ভাবে ছাত্রদেরকে নিয়ে মুড়ি পার্টি করি। তো আজকে মুড়ি পার্টিটা অনেক স্বাদ হবে, কারণ ছানাচুরগুলা খুব সুন্দর, মানে চিকন চিকন ছানাচুরগুলা। তো আশা করি আজকের মুড়ি পার্টিটা খুব ভালো হবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা আর আমাদের পাশেই থাকুন। দেখুন ছাত্ররা আমরা অনেকেই আজকের এই পার্টিটা করতেছি, আজকে সেই স্বাদ হয়েছে খাইতে। প্রতি সপ্তাহে আমরা এরকম ভাবে ছাত্রদেরকে নিয়ে মুড়ি পার্টি করি। তো আজকে মুড়ি পার্টিটা অনেক স্বাদ হবে, কারণ ছানাচুরগুলা খুব সুন্দর, মানে চিকন চিকন ছানাচুরগুলা। তো আশা করি আজকের মুড়ি পার্টিটা খুব ভালো হবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা আর আমাদের পাশেই থাকুন। দেখুন ছাত্ররা আমরা অনেকেই আজকের এই পার্টিটা করতেছি, আজকে সেই স্বাদ হয়েছে খাইতে। প্রতি সপ্তাহে আমরা এরকম ভাবে ছাত্রদেরকে নিয়ে মুড়ি পার্টি করি। তো আজকে মুড়ি পার্টিটা অনেক স্বাদ হবে, কারণ ছানাচুরগুলা খুব সুন্দর, মানে চিকন চিকন ছানাচুরগুলা। তো আশা করি আজকের মুড়ি পার্টিটা খুব ভালো হবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা আর আমাদের পাশেই থাকুন। দেখুন ছাত্ররা আমরা অনেকেই আজকের এই পার্টিটা করতেছি, আজকে সেই স্বাদ হয়েছে খাইতে। প্রতি সপ্তাহে আমরা এরকম ভাবে ছাত্রদেরকে নিয়ে মুড়ি পার্টি করি। তো আজকে মুড়ি পার্টিটা অনেক স্বাদ হবে, কারণ ছানাচুরগুলা খুব সুন্দর, মানে চিকন চিকন ছানাচুরগুলা। তো আশা করি আজকের মুড়ি পার্টিটা খুব ভালো হবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা আর আমাদের পাশেই থাকুন। দেখুন ছাত্ররা আমরা অনেকেই আজকের এই পার্টিটা করতেছি, আজকে সেই স্বাদ হয়েছে খাইতে।
প্রতি সপ্তাহে আমরা এরকম ভাবে ছাত্রদেরকে নিয়ে মুড়ি পার্টি করি। তো আজকে মুড়ি পার্টিটা অনেক স্বাদ হবে, কারণ ছানাচুরগুলা খুব সুন্দর, মানে চিকন চিকন ছানাচুরগুলা। তো আশা করি আজকের মুড়ি পার্টিটা খুব ভালো হবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা আর আমাদের পাশেই থাকুন। দেখুন ছাত্ররা আমরা অনেকেই আজকে এই পার্টিটা করতেছি, আজকে সেই স্বাদ হয়েছে খাইতে। প্রতি সপ্তাহে আমরা এরকম ভাবে ছাত্রদেরকে নিয়ে মুড়ি পার্টি করি। তো আজকে মুড়ি পার্টিটা অনেক স্বাদ হবে, কারণ ছানাচুরগুলা খুব সুন্দর, মানে চিকন চিকন ছানাচুরগুলা। তো আশা করি আজকের মুড়ি পার্টিটা খুব ভালো হবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা আর আমাদের পাশেই থাকুন। দেখুন ছাত্ররা আমরা অনেকেই আজকের এই পার্টিটা করতেছি, আজকে সেই স্বাদ হয়েছে খাইতে। প্রতি সপ্তাহে আমরা এরকম ভাবে ছাত্রদেরকে নিয়ে মুড়ি পার্টি করি। তো আজকে মুড়ি পার্টিটা অনেক স্বাদ হবে, কারণ ছানাচুরগুলো খুব সুন্দর, মানে চিকন চিকন ছানাচুরগুলা। তো আশা করি আজকের মুড়ি পার্টিটা খুব ভালো হবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা আর আমাদের পাশেই থাকুন। দেখুন ছাত্ররা আমরা অনেকেই আজকের এই পার্টিটা করতেছি, আজকে সেই স্বাদ হয়েছে খাইতে। প্রতি সপ্তাহে আমরা এরকম ভাবে ছাত্রদেরকে নিয়ে মুড়ি পার্টি করি। তো আজকে মুড়ি পার্টিটা অনেক স্বাদ হবে, কারণ ছানাচুরগুলা খুব সুন্দর, মানে চিকন চিকন ছানাচুরগুলা। তো আশা করি আজকের মুড়ি পার্টিটা খুব ভালো হবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা আর আমাদের পাশেই থাকুন। দেখুন ছাত্ররা আমরা অনেকেই আজকের এই পার্টিটা করতেছি, আজকে সেই স্বাদ হয়েছে খাইতে। প্রতি সপ্তাহে আমরা এরকম ভাবে ছাত্রদেরকে নিয়ে মুড়ি পার্টি করি। তো আজকে মুড়ি পার্টিটা অনেক স্বাদ হবে, কারণ ছানাচুরগুলা খুব সুন্দর, মানে চিকন চিকন ছানাচুরগুলা। তো আশা করি আজকের মুড়ি পার্টিটা খুব ভালো হবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা আর আমাদের পাশেই থাকুন। দেখুন ছাত্ররা আমরা অনেকেই আজকের এই পার্টিটা করতেছি, আজকে সেই স্বাদ হয়েছে খাইতে। প্রতি সপ্তাহে আমরা এরকম ভাবে ছাত্রদেরকে নিয়ে মুড়ি পার্টি করি। তো আজকে মুড়ি পার্টিটা অনেক স্বাদ হবে, কারণ ছানাচুরগুলা খুব সুন্দর, মানে চিকন চিকন ছানাচুরগুলা। তো আশা করি আজকের মুড়ি পার্টিটা।